গাজায় ইসরায়েলি জিম্মিদের মরদেহ উদ্ধারে হামাসের সঙ্গে কাজ করছে আন্তর্জাতিক সংস্থা রেডক্রস ও ইজিপ্ট। এরই মধ্যে এক্সক্যাভেটর সহ ভারী সরঞ্জাম পাঠিয়েছে কায়রো। এখনও নিখোঁজ তেরো জিম্মির দেহাবশেষের সন্ধানে বাড়ানো হয়েছে অভিযানের পরিধি। ইজিপ্ট ও রেডক্রসের অনুসন্ধানকারী দলকে জিম্মিদের দেহাবশেষের খোঁজ করার অনুমতি দেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে তেল আবিব। ইসরায়েলি সেনাদের নির্ধারিত অবস্থান ইয়েলো লাইনের ভেতরেও খোঁজ চালাতে রেডক্রস, ইজিপ্ট ও হামাসের অনুসন্ধানকারী দলকে অনুমতি দেওয়া হয়েছে। এদিকে গাজার শাসনে একটি টেকনোক্রেট কমিটির হাতে ক্ষমতা ছেড়ে দিতে একমত হয়েছে হামাস, ফাতাহ সহ ফিলিস্তিনের গোষ্ঠীগুলো। রবিবার আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে কথা জানিয়েছেন হামাসের জ্যেষ্ঠ নেতা এবং যুদ্ধবিরতি আলোচনায় গোষ্ঠীটির আলোচক দলের প্রধান খলিল আল হাইয়া। এছাড়া স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত হামাস অস্ত্র ত্যাগ করবে না বলেও জোর দেন খলিল আল হাইয়া।
حتى في ملف الجثامين.
ইসরায়েলের গণমাধ্যম জানাচ্ছে, টেকনোক্রেট দলের প্রধান হিসেবে ফিলিস্তিনি মানবাধিকার কর্মী আমজাদ শাওয়াকে বেছে নিয়েছে হামাস, প্যালেস্টিনিয়ান অথরিটি এবং ইজিপ্টের গোয়েন্দারা। তবে আনুষ্ঠানিক নিয়োগের জন্য পেতে হবে আমেরিকার অনুমোদন। আমজাদ শাওয়া ফিলিস্তিনি এনজিও নেটওয়ার্কের পরিচালক। ইসরায়েলের হামলায় গাজায় মানবিক সংকট নিয়ে কথা বলে আন্তর্জাতিকভাবে পরিচিত হয়ে ওঠেন তিনি। ইসরায়েলের গণমাধ্যম অবশ্য তাকে হামাসপন্থী হিসেবে চিহ্নিত করেছে। গাজায় যুদ্ধবিরতির পরবর্তী ধাপগুলো নিয়ে আলোচনা জোরদারের মধ্যেই তা উপেক্ষা করে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। আন্তর্জাতিক গণমাধ্যম জানাচ্ছে, দক্ষিণ গাজার খান ইউনিসে তিনটি বিমান হামলা চালায় ইসরায়েল বাহিনী। এছাড়া উত্তর গাজার প্রধান নগরী গাজা সিটির সুজাইয়া এলাকায় শরণার্থী শিবিরের কাছে ড্রোন হামলা চালানো হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধবিরতি ভেস্তে দেওয়ার প্রচেষ্টার অভিযোগ এনেছে হামাস। গাজার মানবিক পরিস্থিতিতে সহায়তা করতে জাতিসংঘের নেতৃত্বে শান্তিরক্ষী বাহিনীতে সেনা পাঠাতে প্রস্তুত মালয়েশিয়া। কুয়ালালামপুরে সাতচল্লিশতম আসিয়ান শীর্ষ সম্মেলনে যোগ দেয়া জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের সাথে বৈঠকে একথা জানান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। ওআইসির সদস্য সহ অন্যান্য দেশের সঙ্গে গাজায় এই শান্তিরক্ষী মিশনে যোগ দিতে Kuala Lumpur প্রস্তুত আছে বলে জানান তিনি।
Continue to advocate for dialogue over coercion, balance over.
ফিলিস্তিনিদের সংগ্রামের পক্ষে মালয়েশিয়ার দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেন প্রধানমন্ত্রী Anwar Ibrahim.
We affirm our stand on global peace and security.
Samia Jannah, One International Desk.